ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। রব বলেন, কেউ যদি কারোর জন্য অন্যায় সুপারিশ করে, খারাপ সুপারিশ করে, এই খারাপ সুপারিশ যদি কোনো ব্যক্তি করে তাহলে এর গুনাহ, এর পরিণতি ইয়াকুল্লাহু কিফলুম মিনহা, মৃত্যুর পরে এই খারাপ সুপারিশের পরিণতি তাকে ভোগ করতে হবে। এজন্যই তো বলা হয় হাসরের ময়দানে অনেকে অনেকের আমলনামা চিনবে না। আমলনামা দেওয়ার পর বলবে যে এটা আমি, এটা আমার না, এই আমলনামা আমার না, এটা তো আমার আমলনামা না। ফেরেশতারা বলবে যে এই জায়গায় তো ভুল হয় না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের চূড়ান্ত আদালত, এই চূড়ান্ত আদালতে ভুল হয় না। বলে না, এখানে এমন কিছু লেখা আছে যেগুলো আমি করিনি। আরে কি বলেন, মানুষ খুন করা, জীবনে আমি মানুষ খুন করছি? এখানে লেখা আছে অনেক মানুষ খুন করা, এটা আমি কোনোদিন করিনি, জীবনে কারোর সাথে ঝগড়াই করিনি, মানুষ খুন করা কি? বলবে জি জনাব, আপনি করেন নাই, আপনার সুপারিশ নিয়ে একজন করেছিল। মানুষ খুন আপনি করেন নাই, চুরি ডাকাতি আপনি করেন নাই, দুর্নীতি আপনি করেন নাই, কিন্তু আপনার সমর্থন নিয়ে একজন করেছিল, এর অংশীদার হিসেবে আপনাকে কিছু দেওয়া হয়েছে। এজন্য সুপারিশ খুব গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে বোঝা গেল সুপারিশ যদি ভালো ক্ষেত্রে হয় আমি কি পাবো? বলেন কি পাবো? সওয়াব পাবো। আর যদি সুপারিশ খারাপ ক্ষেত্রে হয় আমি কি পাবো? গুনাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো ক্ষেত্রে সুপারিশ করার তৌফিক দান করুন। নবীজি সুপারিশ করেছেন, হাদিসের ভিতরে আসছে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা হযরতে আব্দুল্লাহ ইন্তেকাল করলেন। যখন হযরতে আব্দুল্লাহর ইন্তেকাল হলো, হাদিসের ভিতরে আসছে ওয়া ওয়াতারাকা দাইনান আলাইহি লিয়াহুদি, আব্দুল্লাহর কিছু ঋণ ছিল একজন ইহুদির কাছে, একজন ইহুদির কাছে ঋণ ছিল, অর্থাৎ ইহুদি টাকা পাবে আব্দুল্লাহর কাছে। আব্দুল্লাহ হচ্ছে নবীর এক একান্ত বিশ্বস্ত একজন সাহাবী। ওই আব্দুল্লাহ ইন্তেকাল করেছে, তার সন্তান হযরতে জাবের তিনি জীবিত। এখন ইহুদি হযরতে জাবেরের কাছে আসছে, আসার পর বলছে এই টাকা দাও, তোমার বাবা, তোমার বাবার কাছে আমি টাকা পেতাম, টাকা দাও। কিন্তু জাবের কেবল বাবা মারা গেল, আব্দুল্লাহর ইন্তেকালের শোক, এতগুলি টাকা কোত্থেকে দিবে? তখন হযরতে জাবের বললেন, নবীজির কাছে আসলেন। সাহাবায়ে কেরামের অন্যতম বৈশিষ্ট্য ছিল সমস্যায় পড়লে নবীর কাছে আসতেন, ভালো থাকলেও নবীর কাছে আসতেন।
তাদের একমাত্র একমাত্র একান্ত নিজের প্রশান্তির জায়গা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একান্ত প্রশান্তির জায়গা, এখানেই আসতেন, এখানেই সমাধান খুঁজতেন। সমাধানের জন্য তারা অন্য কোনো জায়গায় যাইতেন না। মুসলমান যেই দিন সমস্যার সমাধান মুহাম্মাদুর রাসূলুল্লাহর জীবনী থেকে খুঁজবে, ওই দিন মুসলমানের দিকে তাকানোর সাহস কারো হবে না। মুসলমান যেদিন সমস্যার সমাধান নবীর জীবনী থেকে খুঁজবে, অন্য জায়গায় না। নবীর কাছে আসলেন, ইয়া রাসূলুল্লাহ, বাবা ইন্তেকাল করেছে, অনেক ঋণ রেখে গিয়েছে, এগুলো পরিশোধ করব কিভাবে? ইহুদির কাছে পাবে, ইহুদি টাকা পাবে, এখন ইহুদি বারবার আমাকে তাড়া দিচ্ছে, কি করব? নবীজি ইহুদির কাছে গেলেন, যাওয়ার পর বললেন যে ছেলেটা বাবা মারা গিয়েছে, তুমি কয়েকটা দিন সুযোগ দাও, কয়েকটা দিন সময় দাও। ইহুদি বলল, আমি একদিনও সময় দেব না, এখনই লাগবে, এই মুহূর্তে টাকা লাগবে, কোনো সময় দিব না। কারণ ইহুদি, ইহুদিদের স্বভাব একদম রসুলের যুগ থেকে এরকমই ছিল, যেরকম বর্তমানে আমরা দেখি। ওদের কাছে কোনো ঈদ নাই, ওদের কাছে কোনো মাসুম বাচ্চা নাই, ওদের কাছে কোনো ন্যায় আর ভালো নাই। সমস্ত একদম প্রথম থেকেই পুরো পৃথিবীটা জুলুম আর অন্যায় মানে ইহুদি, কোনো মানবতা নাই। বললেন এই মুহূর্তে যেটা হবে, খুব বেশি প্রেশান দিলেন। হযরতে জাবের পেরেশান, নবীজি সুপারিশ করলেন, তারপরও নবীজি সুপারিশ কবুল হলো না। শেষ পর্যন্ত নবীজি বলেন আচ্ছা ঠিক আছে। জাবেরকে বলেন, জাবের তোমার কাছে কিছু কি আছে? জাবের বলেন, ইয়া রাসূলুল্লাহ, কিছু খেজুর আছে, সামান্য কিছু খেজুরে, কিন্তু খেজুর দিয়ে তো ঋণ পরিশোধ হবে না। নবীজি বললেন, তুমি এক কাজ করো, তুমি খেজুর কবে পারবে আমাকে ডাক দিও, আমি আসব। নবীজি বললেন, তুমি খেজুর পারো। নবীজি আসলেন, আসার পরে বললেন যে খেজুরগুলো এক জায়গায় রাখ। রাখার পরে নবীজি ওই খেজুরের পাশ দিয়ে একটু চক্কর দিলেন আর দোয়া করলেন। এরপরে বলেন, এই ইহুদি এদিকে আসো, তোমার কি কি পাওনা এখান থেকে নিয়ে যাও, মেপে নিয়ে যাও। খেজুরের দাম খেজুর দিয়ে পরিশোধ করা হবে, নিয়ে যাও, মেপে নিয়ে যাও। হযরতে জাবের বলেন, ইহুদির যত পাওনা ছিল সমস্ত পাওনা আমার খেজুর থেকে আমি পরিশোধ করে দিলাম। এরপরে তাকিয়ে দেখি আমার খেজুর থেকে একটা খেজুরও কমে নাই। এটা হচ্ছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে বোঝা গেল, একজন যদি ঋণগ্রস্ত হয়, একজন যদি অভাবী হয়, একজন যদি সমস্যায় পড়ে, আসলেই সে ঋণ পরিশোধ করতে পারছে না, আসলেই সে অভাবী, তার জন্য সুপারিশ করা এটা সওয়াবের কাজ। আরেকটা হাদিস, হাদিসের ভিতরে আসছে, তাখাসামা কাব ইবনু মালিক মা ইবনে আবি হাদরাত ফি দাইনিন কানা লাহু আলী। হযরত কাব বিন মালিক এবং ইবনে আবি হাদরাত দুইজন নবীর সাহাবী। কাব বিন মালিক টাকা পাবে হচ্ছে ইবনে আবি হাদরাতের কাছে, দুইজনই একজন আরেকজনের কাছে টাকা পাবে ঋণ। এটা নিয়ে একবার মসজিদে নববীতে নবীজি আছেন, মসজিদে নববীর একদম পাশে পাকবিতণ্ডা হচ্ছে, কথা কাটাকাটি হচ্ছে। এক পর্যায়ে ওনাদের আওয়াজ একটু উঁচু হয়ে গেছে। তখন নবীজি আসলেন, আসার পর বললেন যে কাব কি হয়েছে? তো কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, টাকা পাই টাকা দেয় না, আমি ওনার কাছে টাকা পাই টাকা দেয় না, এটা নিয়ে একটু ঝগড়া হচ্ছে। তখন নবীজি বললেন, কাব এক কাজ করো, তুমি একটু টাকা একটু কমায় দাও, তুমি যত টাকা পাইতে একটু কমায় দাও, তুমি কি কমাইতে পারবা? এটা সুপারিশ, এই সুপারিশ কবুল করাটা জরুরি না। আমি আরো হাদিস বলব, এটা সুপারিশ। নবীজি বললেন, কাব তুমি কি একটু কমাই দিতে পারবা? তখন কাব বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি অর্ধেক কমাই দিলাম, যেন অর্ধেক বাদ দিয়ে দিলাম, বাকি অর্ধেক দিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু আবি হাদরাতকে বলেন, এই বাকি অর্ধেক দ্রুত পরিশোধ করো। এখানেও নবীজি সুপারিশ করলেন। আরেকটা হাদিস, হযরতে মুগিস একজন সাহাবী, তিনি ছিলেন খুবই একজন গোলাম এবং খুব কালো। পক্ষান্তরে ওনার স্ত্রী, তিনিও বাদী ছিলেন, ওনার স্ত্রীর নাম ছিল বারিরা, তিনি ছিলেন অত্যন্ত সুদর্শনা। তো দুইজনের ভিতরে সংসার একটু ঝামেলা হয়, দুইজনই একজন গোলাম একজন বাদী, দুইজনই স্বাধীন না, কিন্তু স্বামী হচ্ছে একটু কালো আর স্ত্রী হচ্ছে সুন্দর। এজন্য ওনাদের ভিতরে স্ত্রী ওই স্বামীকে মানতে পারছে না, একটা সাংসারিক একটা ঝামেলা চলছে। এই মুহূর্তে ঘটনাক্রমে এমন হলো, ঘটনাক্রমে হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই বারিরা স্ত্রী তাকে কিনে আজাদ করে দিলেন। আর শরীয়তের মাসআলা হচ্ছে, কাউকে যদি আজাদ করে দেওয়া হয় কোনো স্ত্রীকে, তাহলে ওই আজাদ স্ত্রী যদি স্বাধীন হয়ে যায় তখন সে ইচ্ছা করলে বিবাহ সম্পর্ক রাখতেও পারে, আবার ইচ্ছা করলে বিবাহ ভেঙেও দিতে পারে। তো বাড়িরা তো ইতিপূর্বে এমনি সংসার করতে একটু নারাজ নারাজ নারাজ, কিন্তু বিয়ে হয়ে গেছে, কিছু করার নাই। এখন যেহেতু ওনার হাতে পাওয়ার আসছে, উনি বলছে আমি সংসার করব না। আর হযরত মুগিস তার স্ত্রীকে অত্যন্ত ভালোবাসেন, খুব মহব্বত করেন। আল্লাহ নবী দেখেন যে হযরতে বারিরা রাস্তা দিয়ে যাচ্ছে, আর হযরতে মুগিস ওনার স্বামী কান্না করতে করতে তার পিছনে পিছনে যাচ্ছে।
স্বামী বলছে এই তুই আমারে ছাড়িস না, আর স্ত্রী বলছে না তোর সাথে সংসার করব না। এরকম করতে করতে রাস্তা দিয়ে যাইতেছে। আল্লাহ নবী এই দৃশ্যটা দেখলেন। আল্লাহ নবী এই দৃশ্য দেখার পর আল্লাহ নবী বারিরাকে বললেন, বারিরা সংসারটা করা যায় না, এটা সুপারিশ। বুঝে আসতেছে সবার? আল্লাহ নবী বললেন, বারিরা তোমার জামাই তোমারে ছাড়তে চাইতেছে না এবং এত ভালোবাসে, এত মহাব্বত করে। নবীজি বলেন, আমি দেখতেছি যে মুগিসের দুই চোখ দিয়ে পানি পড়ে পড়ে দাড়ি ভিজে যাইতেছে, বউরে কি পরিমাণ মহাব্বত করে। তখন নবীজি এই দৃশ্য দেখে বলেন, বারিরা সংসারটা করা যায় না। তখন বারিরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার নির্দেশ না সুপারিশ? আপনার নির্দেশ যদি হয় তাহলে তো আপনার নির্দেশ মানতে আমি বাধ্য, আর যদি সুপারিশ হয় তাহলে আমি মানতেও পারি নাও মানতে পারি। নবীজি বললেন, না, তোমার পার্সোনাল বিষয় আমি নির্দেশ কেন দিব? তুমি কার সাথে সংসার করবে কি করবে না এটা তোমার একান্ত বিষয়, এ বিষয়ে আমি নির্দেশ দেব না, আমি সুপারিশ করলাম। তখন বারিরা বললেন, তাহলে আমি মানতেও পারি নাও মানতে পারি, ইয়া রাসূলুল্লাহ সরি, আমি এই সুপারিশ মানলাম না, আমি ওর সাথে সংসার করব না। শেষ পর্যন্ত সংসার হলো না। এখানে দেখেন কয়েকটা বিষয়, নবীজি সুপারিশ করলেন, হযরতে বারিরা সুপারিশ মানলেন না। তাহলে বোঝা গেল সুপারিশ আমি যদি করি ভালো ক্ষেত্রে আমি করতে পারি, এবং আমি যার জন্য করব তিনি ইচ্ছা করলে মানতেও পারেন নাও মানতে পারেন। এই বিষয়টা জরুরি। অনেক সময় এরকম হয় যে একজন আমি সুপারিশ করলাম ভালো কাজে, উদাহরণস্বরূপ কয়েকটা উদাহরণ আমি দিলে বুঝে আসবে।